আজকে ভিডিওটিতে থাকছে কিছু গুগলি প্রশ্ন, মজার ধাঁধা এবং বুদ্ধির প্রশ্ন। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়, বলো দেখি জিনিসটি কি? এখানে সঠিক উত্তরটি হলো তরমুজ। আচ্ছা বলো দেখি, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? উত্তরটা হলো কিস। আচ্ছা বলো দেখি, কোন ডিমে একেবারেই পুষ্টি থাকে না? উত্তরটা হয়তো সবাই পেরেছেন। সঠিক উত্তর ঘোড়ার ডিমে। পরের প্রশ্নটিতে যাবার আগে এখনই লাইক করে দিন। মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দেবেন। কতর মধ্যে কত বাদ দিলে অবশেষে কি থাকবে? কতর থেকে কত বাদ দিলে থাকে র। আচ্ছা বলুন তো, কোন টেবিলে পা নেই? উত্তরটা হবে টাইম টেবিলে পা নেই। দুটো হাত আছে, একটা গোল মুখ আছে, সব সময় ছুটে চলে, তবুও তা এক পা নড়ে না, বলুন দেখি জিনিসটি কি? সঠিক উত্তর ঘড়ি। সময় সব সময় ছুটে চলে। মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দেবেন। বলো দেখি, কোন হাঁস কখনো ডিম পাড়ে না? উত্তরটি হবে ইতিহাস কখনো ডিম পাড়ে না। আপনি যদি প্রতিদিন এরকম মজার ধাঁধা পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। একটা মজার ধাঁধা, বলো দেখি কোন চুড়ি খাবার হিসাবে খাওয়া যায়? উত্তরটি হবে খিচুড়ি। আচ্ছা বলুন তো, দশ দিন না ঘুমিয়ে কিভাবে থাকা যায়?
এখানে দিনে না ঘুমানোর কথা বলা হয়েছে, আপনি রাতে ঘুমাবেন। রোজ সকালকার থেকে মাথা উঠিয়ে যায়, আবার রাতে ঠিক ফিরে আসে, বলুন দেখি কে সে? এখানে উত্তরটি হলো বালিশ। একটা জি কে প্রশ্ন, হাত থাকলেও তালি দিতে পারে না, বলো দেখি কে সে? সঠিক উত্তরটি হলো ঘড়ি। চারিদিকে কাঁটা দিয়ে ঘেরা, আবার মাথায় মুকুট, বলো দেখি কোন সে খান সাহেব? উত্তরটি হলো আনারস। আমার মা যখন যায় তোমার মায়ের পাশে, তখন দুই মা হারিয়ে যায় নানান পুত্র হয়ে শেষে, বলো দেখি কি হয়? সঠিক উত্তর মামা হয়। শীতকালে যার নেই কোনো মান, গ্রীষ্মকালে সে পায় সুসম্মান, বলো দেখি জিনিসটি কি? উত্তরটি হলো হাত পাখা।